আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে আসলাম নেত্রকোনা পূর্বধলা থানা ইচুলিয়া গ্রাম, লাইক এটা আমার একটা আমারই নিজেরই গ্রাম। তো আজকে ঢাকা থেকে এখানে আসলাম। তো আসার কিছু মানে মহৎ উদ্দেশ্য আছে, এই জন্য আমি মূলত আসলাম। তো প্রথমত হয়েছে দেখেন এই যে প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের যে একটা দৃশ্য, এই এরকম দৃশ্য কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। এটা একদম মানে এটা এটা হচ্ছে আমার বাড়ি। তো এই পাশে দেখেন কত সুন্দর দৃশ্য, মানে দেখলে মন জুড়িয়ে যায়, দিল জুড়িয়ে যায়, এরকম একটা দৃশ্য কিন্তু। তো আমি আসলাম বাড়িতে, বেশ কিছু কারণ আছে, তার মধ্যে একটা কারণ হলো এই যে দেখেন আমি কিছু, এই যে আমার বাতিজা নিয়ে যাচ্ছে, কিছু সামনে শবে বরাত আছে, কিছু জায়নামাজ দেওয়ার জন্য আসছি। যারা নামাজি লোক, আমার কথা হচ্ছে যারা নামাজি নামাজ পড়ে, হয়তোবা এই ধরনের জায়নামাজ গ্রামগঞ্জে বেশি একটা পাওয়া যায় না কিন্তু, হ্যাঁ। তো আমি এই জন্য চাচ্ছি যে তাদেরকে কিছু জায়নামাজ দেওয়ার জন্য মাত্র দশটা জায়নামাজ নিয়ে আসছি। সবাই যারা একদম গরিব কিন্তু নামাজি, নামাজ পড়ে, তাদের জায়নামাজ নাই, তাদেরকে আমি জায়নামাজটা দিব। আমি চাই যে তারা তৃপ্তি সহকারে নামাজটা পড়ুক। আমি আপনাদেরকে কেন বলছি সেটা হচ্ছে যে যদি আপনাদের গ্রামেও এরকম কোনো অসহায় ব্যক্তি থাকে যাদের টাকা পয়সা নাই কিন্তু আল্লাহওয়ালা নামাজ রোজা করে পাঁচ ওয়াক্ত, তাদেরকে একটু এই ধরনের সহযোগিতাগুলো করবেন। আমি আমার সাধ্য অনুযায়ী, আমার তো তেমন কোনো সাধ্য নাই, তারপর আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি যে এই ধরনের মানুষদেরকে একটু সহযোগিতা করা, তাহলে তারা অন্তত মনের দিক দিয়ে একটু শান্তি পাবে এবং আমাদের একটা তৃপ্তি আসবে যে হ্যাঁ তাকে এই সহযোগিতা করতে পারছে। তো আমি এখন আপাতত চার পাঁচজনকে দিয়ে আসলাম, চারটা, হ্যাঁ চারটা দিয়ে আসছি, আর এখন এখানে যাইতেছি, আর পরে বাকিগুলো আগামীকালকে দিব আর কি। হ্যাঁ, তো আপনারা আমার সাথে থাকবেন। তো নামাজ পড়ে শুয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা আর কি।
কোন দিব।
হ্যাঁ, যেহেতু আপনি নামাজ পড়েন তো নামাজি ব্যক্তিদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আর একটা আছে, একটা টুপি, একটা তবজি ছাড়া, হ্যাঁ এটা আর কি দিছি সবাই।
ঠিক আছে।
তো দোয়া রাখবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা
ভালো হয়েছে।
ঠিক আছে। তো যা, এটা এটা হেলালটা দিব। হ্যাঁ, ওই দিক দিয়ে রাসেল বাড়িও একটা দিব আর কি, চিন্তা করতেছি।
আচ্ছা।
যাই, এটা লেগে বসে আসলাম। একটা যায় না মাছ, একটা হচ্ছে সবজি ছড়া, একটা টুপি। হ্যাঁ, আরও আছে, টা তোরা তো ছিল, এই যে আতরটা দিছি। আপনি কি হাত লাড়াতে পারেন না এটা? না তাহলে বললেন, হ্যাঁ আমি তো ওরা পাইলাম না, এটার মধ্যে রাখি দিলাম।
না আমি যাই বাজার বাজার, তাহলে আমি বাজার বাজার। হ্যাঁ দর্শক, আমি এই দুই চারজনকে দিলাম, সবার আসলে ছবি তোলা বা ভিডিও করার সুযোগ হয় নাই, কারণ সব জায়গায় সেই সুযোগটুকু থাকে না। কারণ মানুষ যদি বুঝতে পারে যে তাকে আমি ভিডিও করতেছি, তার ছবি তুলতেছি, তাহলে এটা একটা আনইজি ফিল হয় আর কি। এখন আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো, এখানে যে জায়গায় গেলাম এই পরিবারটা একটু মহা মানে বলতে গেলে মহাসংকটে পড়ে গেছে। ওর বাবা প্যারালাইজ, ও নিজে প্যারালাইজ, ওর বোন একটা অসহায় হয়ে গেছে, ওর বোনের জামাইটা মারা গেছে, পরিবারটা গরিব, মানে ইনকাম করার মতন একটা লোক নাই। আমি এরপরে ওর সাথে আমি ওদের বাড়িতে একটা ভিডিও বানাবো আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি মাত্র এই বাড়ি থেকে আসলাম, তো ওর সাথে আমার দেখা হয় নাই, একটু পরে দেখা হবে, আমি আপনাকে দেখাবো যে এটা আমার ফ্রেন্ড হয়, মানে একই সমবয়সী, পাশের বাড়ি। তো এখানে আসলাম আর কি। তো সাধ্যমতো যতটুকু সম্ভব তাদেরকে যদি সহযোগিতাটুকু করা যায়, তাহলে এই পরিবারটা অন্তত দুই চার নলা ভাত খেয়ে বাঁচতে পারবে আর কি, এরকম একটা অবস্থায় আছে আর কি। তো সবাই সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকেও এই যে পাশের একটা গ্রামে এই জায়নামাজ দেওয়ার জন্য যাচ্ছি। ওই যে আমার ছেলে, তারপরে হয়েছে আপনার আমার ভাতিজা যাচ্ছে সাথে। তো এখানে একটা মুরব্বী লোক আছে, ওরা স্বামী স্ত্রী দুইজন শুধু, আর কেউ নাই। ওনাকে আমি একটা জায়নামাজ দিব আর কি।
নামাজ নামাজ টামাজ পড়ে, হ্যাঁ, আর করবেন না দি ব্যাগ দিব তো, এই যে তসবি ছাড়াও দিচ্ছি একটা, হ্যাঁ বুঝলেন না, এই যে একটা তসবি ছাড়া ঠিক আছে,
তো ব্যাগটা দিছে গেলাই দি।
আমি দিতেছি, বুঝছেন না, একটা দেবো, দুজনে মিলে নামাজ পড়তে পারবো।
কোনায়।